এই কবিতার চুলে চুলে পাইন বনের কেশরাশি কল্পনার সঙ্গে লুকোচুরি খেলছে। দুটি নক্ষত্র ডুবে গেছে জাদুর গভীরে, যেখানে নীল স্বপ্ন তার অনন্ত তৃষ্ণার সামনে নগ্ন হয়ে দাঁড়ায়। গোলাপি নীলকান্তমণির দুটি ডানা আমার বাগান জুড়ে চাষ করে যায়। আকাশের লতার গায়ে ঝুলে থাকে সূর্যের দুধের মতো দুটি মুক্ত, আর দুইটি কচি চেরি ডালের মাঝে পিচের নদী বয়ে চলে, উষ্ণ তুষারের জন্য তৃষ্ণার্ত। এইভাবেই আমি অবিরাম তুষার হয়ে ঝরি এই অন্তহীন মোহের ভেতর। আর আমি হাবিবতীকে দেখি একটি কবিতা হিসেবে, যার ভরসায় আমি সব কবিকেই চ্যালেঞ্জ জানাই।